কুম্ভ মেলায় যাওয়ার পথে ধানবাদে পথ দুর্ঘটনায় মৃত্যু হল ছজনের। এই ঘটনায় গোঘাটের সাতবেরিয়ায় সাহাপাড়ায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের পাশে দাঁড়াতে ছুটে যান কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। জানা গেছে, সাতবেরিয়া গ্রামের বাসিন্দা স্বরূপ সাহা তার পরিবার ও আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে দুটি স্করপিও গাড়ি করে কুম্ভ মেলা যাচ্ছিলেন। শুক্রবার সন্ধ্যা 7টা নাগাদ সাতবেরিয়া থেকে রওনা দিয়েছিলেন। রাত্রি 1:30 নাগাদ ধানবাদের রায়গঞ্জ এলাকায় রাস্তার ধারে পার্কিং করা একটি ট্রাকের পেছনে তাদের একটি স্করপিও গাড়ি ধাক্কা মারে। এই ঘটনায় ওই স্করপিও গাড়িতে থাকা গাড়ির চালক ঘটনাস্থলেই মারা যান। তার বাড়ি গোঘাটের ভাদুরে। এছাড়াও স্বরূপবাবুর স্ত্রী পিয়ালি সাহা, শ্যালক প্রণব সাহা এবং প্রণববাবুর স্ত্রীর মৃত্যু হয়। স্বরূপবাবু সহ বাকি পাঁচজন গুরুতর জখম হন। তাদের স্থানীয় হসপিটালে ভর্তি করা হয়। পরে চিকিৎসা চলাকালীন প্রণববাবুর ছেলে ও মেয়ে মারা যান। এই খবর কামারপুকুরের সাতবেড়িয়ায় পৌঁছাতেই সঙ্গে সঙ্গে পরিবারের অন্যান্য সদস্যরা ধানবাদে ছুটে যান। পাড়া প্রতিবেশীরাও ওই পরিবারের পাশে দাঁড়িয়েছে।
বেলা ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে 4টের সময় আমাদের বাড়িতে কল আসে ধানবাদ পুলিশ স্টেশন থেকে। সেখান থেকে বাবাকে কল করে জানানো হয় আপনাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করা হয়েছে। দিয়ে তারপর জানাচ্ছে যে আমাদের বাড়ির চারজন স্পটে মারা গেছে, আর অ্যাক্সিডেন্ট স্পটে মারা গেছে, আর চারজন আপনার হসপিটালে ভর্তি আছে আইসিইউতে। সে সূত্রে বাবারা এখন ওই জায়গাতে গেছে। আর এখন এই মুহূর্তে আমাদের কাছে যে খবরটা পাচ্ছি আমরা ওখান থেকে ফোন করে, সেখানে আমার দাদার অবস্থা খুবই খারাপ এখন, আর ভাইজির অবস্থা খুবই খারাপ। এছাড়াও আরও দুজন যে মানে দাদার দুজন যে ভর্তি ছিল, দুটো বাচ্চা, তারা এখন মারা গেছে। আর আমাদের গেছিলো বলতে এখান থেকে মানে আমার বড় জ্যাঠা, বড় জেঠু, বড় পিসি, ছোটো পিসি, মা, তারপরে বড়দা, বড় বৌদি, মেজদা, মেজো বৌদি, আর বড়দার ছোট ছেলে, মেজদার ছেলে, ছেলে মেয়ে, আর হচ্ছে মেজদার শালপতি ভাই আর শালি আর তার ছেলে মেয়ে।
মোট কতজন প্রায় মোটামুটি?
ধরে নিন 20 জনের মতন টোটাল, 18 জন।
দুটো গাড়িতে গিয়েছিল, একটা স্করপিও আর একটা কি গাড়ি ছিল জানেন?
হ্যাঁ, দুটো গাড়ি, দুটোই স্করপিও গাড়ি ছিল।
আর এখন খবর পাচ্ছেন বাচ্চা দুটো মারা গেছে।
হ্যাঁ,
ওনাদের বাড়ি কোথায়? বাচ্চা দুটোর বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে রোড চন্দ্রকোনা।
এই স্বরূপবাবুর কে হন ওনারা?
শালপতি ভাই
কবে এসেছেন ওনারা?
কালকে এসেছিলেন।
মানে কোথায় যাচ্ছিল সবাই মিলে?
সবাই মিলে মহাকুম্ভে যাচ্ছিল প্রয়াগরাজ।
স্বরূপবাবু কি করেন?
সৌরভবাবু এমনি ব্যবসা করেন, ট্র্যাক্টর ব্যবসা।
ওনার স্ত্রীর নাম কি?
পিয়ালি সাহা।
কত বছর বয়স হবে ওনার?
29 বছর।
আর দুজন শালিপতি ভাইয়ের নাম কি জানেন?
একজনের নাম প্রণব সাহা, শালপতি ভাইয়ের নাম, আর শালির নাম হচ্ছে শ্যামলী সাহা।
আর বাচ্চা দুটো?
একজনের নাম বড় ছেলের নাম হচ্ছে অমূল্য সাহা, আর মেয়ের নাম হচ্ছে অনিশা সাহা।
চন্দ্রকোনার কোথায় বাড়ি দাদা জানেন?
না, সেটা বলতে পারছি না।
আপনাদের এখান থেকে কে কে গেছেন এখন ওখানে ধানবাদ?
ধানবাদ গেছে আমার বাবা গেছে, আমার মেয়ে সেজদা গেছে, আর বড় ছোটো পিসির ছেলে গেছে প্রতাপ সাহা, আর এছাড়াও পাড়ার দুজন দাদা গেছে।
গাড়ি আর একটা যে পিছনের গাড়ি ছিল, ওনারা কি ওখানেই আছেন এখন?
হ্যাঁ, ওনারা ওখানেই আছে।
ওই গাড়িটা কে কে ছিল মোটামুটি?
ওই গাড়িতে ছিল আমার বড়দা, বড় বৌদি, বড়দার ছেলে, ছোট পিসি, আর বড় জ্যাঠা, আর বড় জেঠিমা।
আপনি কে হন?
আমি ভাই হই।
স্বরূপবাবুর নিজের ভাই?
হ্যাঁ, নিজের ভাই নয়, মানে কাকার ছেলে।
কি নাম দাদা আপনার?
আমার নাম দেবনীল সাহা।
স্বরূপবাবুর মেয়ে কেমন আছে?
সৌরভবাবুর মেয়ে এখন আগের থেকে কন্ডিশন খারাপ আছে।
ওই গাড়িতে কি মোট ড্রাইভারকে নিয়ে ৮ জন ছিল?
ওই গাড়িতে ড্রাইভারকে নয়, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে ড্রাইভারকে নিয়ে 10 জন ছিল।
মানে ধরুন স্বরূপবাবু, স্বরূপবাবুর বউ আর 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 বাচ্চাটা, আর ওনাদের দুটো বাচ্চা, আর ওনার শালিপতি ভাই আর ড্রাইভার, আর কে ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমার ওই গাড়িতে আমার মা ছিল, আর পাড়ার একজন।
কেমন আছেন ওনারা?
আমার মা ভালো আছে, আর মানে সৌরভবাবুর ছেলে ভালো আছে, আর পাড়ার যে আরেকজন গেছিলো রাহুল রায়, সেও ভালো আছে।
স্বরূপবাবুর কটা ছেলে মেয়ে?
দুটো, একটা ছেলে একটা মেয়ে।
মেয়ের অবস্থা খারাপ নাকি এখন?
হ্যাঁ।
আপনার নাম দাদা?
আমার নাম দেবনীল সাহা।
যাদের পক্ষ থেকে।
দেখুন, যে লসটা হয়েছে এই লসটা তো কেউ মেটাতে পারে না। মানুষের জীবনের ব্যাকআপ তো কিছু নেই। ঘটনা অত্যন্ত মর্মান্তিক। আজকে এইরকম একটা জায়গাতে যেতে গিয়ে যে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনা নেহাতই দুর্ঘটনা। তো সবথেকে বিষয় যেটা খারাপ আরও বেশি করে লাগছে যে বাচ্চাগুলো যাদের বয়স 4 বছর 5 বছর, তাদের যা শারীরিক অবস্থা, অনেকে মারা গেছে, একজন তার অবস্থা খুব খারাপ। আমি এখানেতে দাঁড়িয়েই পরম করুণাময়ের কাছে বলবো যাতে অন্তত বাচ্চাগুলোর কোনো কিছু না হয়, তারা যাতে আবার শারীরিক সুস্থতায় স্বাভাবিক ছন্দে ফিরতে পারে। অত্যন্ত প্যাথেটিক ঘটনা, গোটা গ্রাম মুষড়ে পড়েছে, ভেঙে পড়েছে। পঞ্চায়েতগতভাবে শুধুমাত্র নয়, মানুষ হিসেবে প্রত্যেকেরই উচিত এই সময়েতে সহমর্মিতা নিয়ে, মর্মব্যথা নিয়ে পাশে এসে দাঁড়ানো। আমরা কোনো পঞ্চায়েত প্রধান নয়, কোনো রাজনৈতিক পরিচিতি নয়, আমরা শুধুমাত্র একজন প্রতিবেশী সাধারণ মানুষ হিসেবে এই সময়েতে অসময়েতে আমরা সহমর্মিতা নিয়ে পাশে দাঁড়াতে এসেছি, তাদের মনকে যাতে তারা শক্ত করতে পারে। মেনে নেওয়া ছাড়া উপায় কিছু নেই, কিন্তু তবুও আমরা বলবো মনকে শক্ত করতে হবে। পরম পরম করুণাময় ঈশ্বর ওনাদের মানসিক দৃঢ়তা প্রদান করুন, ওনাদের মনকে আরও শক্ত করুন।